মাটি কাটা <clears throat> এখন দেখা যায় খুবই কম।
হুম।
তো এই যে বেকুটে কয়েসিয়া, আগে তো এই সিজনে <clears throat> বিভিন্ন বাড়ি পুকুর টুকুর কাটতো, অনেক লোকজন কাজ বাজ করতে যায়, কিন্তু মানে কাজের মধ্যে ওটা আনন্দ আসলে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হুম, গ্রুপ গ্রুপে মানুষ কাজ করতো না। এই যে মধু, মধুকে ওই যে মধুর বাপে নুরুদ্দি, আর বড় ইয়া ছিল না, গ্রুপ ছিল না।
হুম।
মধু একটু কাটতে অনেক মারি।
ওই তো।
এটা কবির দিয়ে টানতে কিন্তু ইয়েমিন নিয়ে পাই না।
না, এই আমি তো এগুলো পাইনি।
মেজাজ দিতে হেত না হরদারি কর। ওই রাস্তার মাটি কাটলাম, এই কেটে গেলাম লগে।
এই যে ধরেন এখন এই যে বেড়িবাঁধের বিভিন্ন রাস্তার কাজ বাজ, এগুলো তো এলাকার মানুষই করতো এখন।
হ্যাঁ, আগে তো আর বেশি ছিল না, এখন তো পুকুরের মাটির গড়া দেখে।
হ্যাঁ, না, এই দিয়ে কিন্তু এলাকার কর্মসংস্থান কমছে না, মানুষজন বেকার থাকে এই সময় কিন্তু চিন্তা করতে হয়, এনে কাজ চলে যাই করি, কারণ টাকা তো একজনে কামাই লই যায়,
হ্যাঁ দেখি দেখি
যার টাকা আছে সেই টাকা কামাই লই যায়।
গুড়ি কমবে না রে, গুড়ি কমবে না।
হুম না হোক না না মানে হুগেই গেছে।